আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। এটা ছিল গতকালকের একটা ভিডিও। কালকে ছিল অফ ডে, আবার বৃষ্টির দিন। আবার হচ্ছে আমার হাজব্যান্ডও বাসায় ছিল না, ঘুম থেকে উঠতে একটু দেরি হয়ে গিয়েছে। এখন বৃষ্টির দিন দেখে ছেলে মেয়ে বলতেছে খিচুড়ি খাবে। তো আমিও কোনো আর চিন্তা ভাবনা না করে সোজা রান্নাঘরে চলে আসলাম। আমি তো এখানে গরুর মাংস নিয়েছিলাম, সেটা ছোটো ছোটো পিস করে কেটে নিয়েছি। আমি একটু ভুনা করব, ঝোল করব না আজকে, শুধু ভুনা করব। এরকম ভুনা খাইতে আমার ছেলে অনেক বেশি পছন্দ করে, তো সেই জন্য আমি এখানে ছোটো ছোটো পিস করে গরুর মাংস কেটে নিয়েছি। কেটে সমস্ত মশলা দিয়ে হাতে মাখিয়ে বসিয়ে দিয়েছি। তারপরে উল্টে পাল্টে অনেকটা সময় ধরে নিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। এই যে এখন আমার হচ্ছে মাংসটা অনেক ভালো করে কষানো শেষ হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমি পরিমাণ মতো ঝোল দিয়ে দিব। সাধ্যমতো চেষ্টা করি বাচ্চাদের সব ডিমান্ডগুলো ফুলফিল করতে। তো বাসায় কেউ ছিল না, ছেলে মেয়ে নিয়ে ছিলাম দুইজন, দুইটা ছেলে মেয়ে নিয়ে তিনজনে ছিলাম। তো ভাবলাম ওরা যা খাইতে চায় তাই রান্না করে দেই। তো এই যে সুন্দর করে কষিয়ে নিয়ে এখন ঝোল দিয়ে দিয়েছিলাম পরিমাণ মতো। ওই যে দেখেন ঝোলটা শুকিয়ে গিয়েছে। তারপরে এই যে আমার তরকারিটা কিন্তু রেডি। এখন এটা আমি নামিয়ে নেব, চুলাটা বন্ধ করে দিব। আজকে আমি কোনো ঝোল রাখিনি, ছোটো ছোটো পিস করে একটু ভুনা করে নিয়েছি। তারপর আমি এখন একটু খিচুড়ি রান্না করে নেব। এই যে খিচুড়ি রান্না করেও নিয়েছি। তারপরে বাচ্চাদের গোসল টোসল করিয়ে নামাজ কালেমা পড়ে তারপর খেতে বসে গেলাম। এই তো এখন ছেলে মেয়েকে নিয়ে খেয়ে নেব। আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।